নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব শিম ভর্তা। তা তৈরি করার জন্য সবার প্রথমে আমি শিম সেদ্ধ করে নেব। এখানে আমি নিয়েছি 300 গ্রাম শিম, যেটা আমি এই দুপাশে সুতোর মতো অংশটা বাদ দিয়ে দিয়েছি। একটা শিমকে দুটুকরো করে কেটে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 3-4 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঠান্ডা করে নেব। শিম ঠান্ডা হয়ে গেছে, একটা মিক্সচারের জারে নিয়ে নেব। আর লাগছে স্বাদ অনুযায়ী এখানে আমি 5টা কাঁচা লঙ্কা আর একটা ছোটো সাইজের রসুন আমি অ্যাড করলাম। আর দিয়ে দেব শিম সেদ্ধ করা জল, এতে শিমের ফ্লেভারটা আছে। তেল আমি গরম করে নিয়েছি, শিম আমি বেটে নিয়েছি। সবার প্রথমে আমি পেঁয়াজ ভেজে নেব আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এতে পেঁয়াজ ভাজার রঙটা খুবই ভালো হবে। পেঁয়াজ লালচে করে ভাজা হয়ে গেছে। কিছুটা পেঁয়াজ আমি উঠিয়ে রাখবো। কিছুটা পেঁয়াজ আমি উঠিয়ে রাখলাম। এবার দিয়ে দেব একটা টমেটো। টমেটো আমি স্লাইস করে কেটে নিয়েছিলাম। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব বেটে রাখা শিম। পেঁয়াজ টমেটোর সাথে শিম বেশ ভালো করে মিক্স করে দেবো। আর দিয়ে দেবো মিক্সচারের জারটা ধুয়ে জল। বেশি জল অ্যাড করবেন না, যেটা অ্যাড করবেন সেটা আবার জাল দিয়ে ড্রাই করে নিতে হবে, যাতে পুরো শিম বাটাটাই অ্যাড করতে পারি।
আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। প্রথম 5 মিনিট রান্না করব হাই টু মিডিয়াম ফ্লেমে। 5 মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে রাখবো লো টু মিডিয়ামে। লো টু মিডিয়াম ফ্লেমে ড্রাই হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে আরও 5-6 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি, একেবারে ড্রাই হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে সিম ভর্তা রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ওপর দিয়ে দিয়ে দিয়েছি ভাজা পেঁয়াজ, যেটা আমি উঠিয়ে রেখেছিলাম। গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য সিম ভর্তা রেডি। এই সিম ভর্তা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।